আশা করি ভালো আছেন সবাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকে আমি আপনাদের সাথে কিছু গাছগাছড়ার পাউডার নিয়ে আলোচনা করব। তো এই বিষয়টা হলো বিশেষ করে বেশিরভাগই যাদের যৌন সমস্যা আছে, যৌন ধ্বজভঙ্গ, দুর্বল, যারা একবারেই দেখা গেছে আপনি স্ত্রীর কাছে গেলেন সময় দিতে পারেন না, একবারে কম সময় দিতে পারেন আপনি, সে বিষয় নিয়ে আজকে কিছু আলোচনা করব। কিছু গাছগাছড়ার সাথে পরিচয় করাই দেবো। সেই ঔষধগুলি যদি সঠিক নিয়ম মতন আপনারা প্রয়োগ করতে পারেন, তো বাসায় তৈরি করে খেতে পারেন, তো বন্ধুরা অবশ্যই এই রোগ থেকে চিরতরে মুক্তি পাবেন। তো আমি আপনাদের সাথে কথা বলতেছি এখন। এই যে মাল সামানা যা কিছুই দেখতেছেন আপনারা, এটা আমার বাসার ভিতরে। আমি এখানে কাজকর্ম করি, বাসা এখানে বসে কাজকর্ম করি, এখানে এখানে থাকি, এখানে বসে কাজকর্ম করার জন্য জায়গাটা। তো এখানে এগুলি অনেকে মনে করতে পারে যে আমি কোনো দোকানে গিয়ে এগুলা কোনো কিছু করতেছি না, কোনো দোকান না। যে দেখতেছেন আপনারা পরিষ্কারভাবে দেখতেছেন, এগুলি সবই আমার বাসার ভিতরে। এগুলো দেখছেন, এটা গোলমরিচ, সাদা গোলমরিচ। তারপরে এক একটা এক এক জিনিস রাখা আছে। তো সবটার জিনিসের নাম বলা তো আর সম্ভব না। এটার ভিতরে যেমন সন্দুক লবণ, এই যেগুলো হলো তিসি, তারপরে এই যে দেখেন এখানে বিভিন্ন ধরনের জোকের তেল সহকারে কর্পূর, মোসাব্বর, মনসাল, আপনার বিভিন্ন ধরনের জোলাপের ঔষধ ঔষধ এরপর মাইলন, ভোজ পাতা, মানে যাবতীয় এক কথা কি বলবো, যা প্রয়োজন ইনশাল্লাহ সবই আমার কাছে আছে। সকল বন্ধুদের আমি বলছি যে আপনারা যদি আমার সাথে থাকেন, আমার চ্যানেলের সাথে থাকেন, আমি সব কিছু আপনাদেরকে দিব। আমি আপনাদের সাথে কথা দিয়েছি। তো এই সাইডটা আপনাদেরকে একটু দেখাইলাম, যতটুকু পরিমাণ সম্ভব ততটুকু দেখাইলাম। তো আবার অন্য সাইডে একটু যাই। তো এই সাইড পরিবর্তন করলাম, যে এবার এই সাইডে চলে আসলাম। তো এই সাইডে সর্বপ্রথম দেখেন এই যে পাউডার হলুদ রঙের দেখছেন, এই হলুদ রঙের যে কৌটা, এটার ভিতরে আছে কাঁচা হলুদ। তো তারপরে যেটা দেখছেন কৌটা, এটার ভিতরে আছে দেখেন সাদা তিল, এটা আছে জৈতিক, এটা আছে এটা জন্ডিসের ঔষধ, ঔষধগুলো এগুলো জন্ডিসের ঔষধ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে জন্ডিসের ঔষধ দেখছেন না, এই ঔষধটা দিয়ে আপনাকে ওরা জন্ডিসের জন্য এই ঔষধটা যদি সঠিকভাবে প্রয়োগ দিতে পারেন, একবার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওই লোকের শরীর আর জন্ডিস থাকবে না। তো এটা হলো নিম, এটা হলো দেখেন গরুসলতা, দেখছেন? এটা হলো কি গোখুর কাটা, এটা হলো কি দেখেন তালমূল। এই তালমূল যে যৌন রোগের বিষয় নিয়ে আলোচনা করছি বলছিলাম, এই তালমূল যে এত পাওয়ারই যৌন রোগের জন্য, এই তালমূল তালমূল ছাড়া কোনোদিন আপনার যৌন রোগের পাওয়ারফুল ঔষধ তৈরি হয় না, সেই তালমূল এইটা দেখছেন। তো তারপরে আর একটু উপরে যাই, এখানে আছে এই যে দেখেন জামের বিচি, জলপাই, জৈন, কালো তিল, তো আমের পাউডার গুঁড়া। তো এখানে এটার ভিতরে আছে আদার চূর্ণ। দেখেন এখানে আমি কত দূর পরিমাণ দেখাবো, লাইটে পুরোটা আসে না, যাই হোক ভিডিও অনেকটা লং হয়ে যাবে। এর ভিতরে নিচে নিচের সিরিয়ালে দেখেন এখানে আছে চিরতা, এই যে শতমূল, শিমুলমূল, কালো তিল, সোনাপাতা, জামের বিচি, এই যে শিমুলমূল, বই কুমড়া। এরপরে দেখেন আমলকি, এটা হলো বারো মশলা, তালমাখানা, বেল, তোকমা, শতমূল, মেথি, ইসাবগোল। এটা কিন্তু ভুসি না, এটা হলো ইসাব, এই এটা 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 হলো ইসাব, হ্যাঁ এটা ইসাবগুলোর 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 হ্যাঁ এইটা হলো শাহিদানা, ত্রিফলা, সোনা পাতা, এই যে গোক্ষুর কাটা, কাঁচা হলুদ, বহেরা, উলট কম্বল, নিমের পাতা, দেখেন উলট কম্বল, সোনা পাতা। তো আরও কত দেখাবো। তো বন্ধুরা এই যে এইসব এইসব গোল, এটা দানা, এই যে এটা দানা এরকম, এইসবগুলো দানা এরকম হয়। ত্রিফলা, হরিতকি, অর্জুন ছাল, অশ্বগন্ধা। তো বন্ধুরা এখন বলতে পারেন যে যৌন রোগের বিষয় নিয়ে আপনি আলোচনা করবেন, তাহলে সে বিষয় নিয়ে আলোচনা কখন করবেন? আপনারা যদি এই যৌন রোগের ঔষধ দোকান থেকে তিরিশ টাকা পঞ্চাশ টাকা দামের ক্যাপসুল কিনে না খেয়ে আপনারা কষ্ট করিয়া এই যে দেখছেন শতমূল, আপনারা বাজার থেকে দেখা গেছে হয়তো বেশি না, হয়তো আপনি একশো গ্রাম শতমূলের পাউডার নিয়ে আসেন, তার সাথে আপনি মিশ্রণ করে নেবেন কি, এই যে দেখেন তালমাখানা, আপনি কিছু তালমাখানা নিয়ে আসেন, আপনি বেলের পাউডার নিয়ে আসবেন, আপনি আমলকি নিয়ে আসবেন, আপনি শিমুল মূল নিয়ে আসবেন, আপনি এই যে দেখেন জামের বিচি নিয়ে আসবেন, আপনি এই যে এইটা হলো সর্বপ্রথম প্রধান তালমূল নিয়ে আসবেন, আপনি শাহিদানা নিয়ে আসবেন, আপনি আমের বিচি নিয়ে আসবেন। তো এই যে দ্রব্য ইসাবগোল নিয়ে আসবেন। তো বন্ধুরা, এই যে বিষয়গুলি দেখলেন আপনারা, এই ঔষধগুলি সুন্দর করে সুন্দর করে আপনি মিশ্রণ করে নেবেন। সুন্দর করে মিশ্রণ করবেন, এত সুন্দর করে মিশ্রণ করবেন যাতে সব ঔষধ ঔষধের সাথে মিলে যায়, কোনো ঝামেলা নাই। তো সব ঔষধগুলো আপনি সমপরিমাণে নেবেন। যদি আপনি শতমূল একশো গ্রাম নেন, আপনি এই শিমলমূল একশো গ্রাম নেবেন। শিমলমূল একশো গ্রাম নিলে আপনি অশ্বগন্ধা একশো গ্রাম নেবেন। অশ্বগ্রাম একশো গ্রাম নিলে আপনি তালমূল একশো গ্রাম নেবেন। এইভাবে আপনার আমি যে কটা জিনিস বলেছি, জামের বিচি একশো গ্রাম নেবেন, আমের বিচি একশো গ্রাম নেবেন। তো বন্ধুরা, এইভাবে যে জিনিসগুলোর যে কটা নাম বলেছি প্রত্যেকটা নাম আপনারা, যেমন আমার নামগুলো বলে দেই, সর্বপ্রথম মনে রাখবেন শতমূল, তালমূল, শিমলমূল, অশ্বগন্ধা, আমের বিচি, জামের বিচি, এরপরে গোখুর কাটা, তালমূল, এই যে কয়টা পাউডার বলেছি আপনাকে, তার সাথে আপনি কিছু নিতে পারেন সোনা পাতা, সোনা পাতাও ভালো কাজ করবে। তারপর যদি দেখা গেছে আপনি এই পাউডারগুলি মিশ্রণ করে নেন, মিশ্রণ করে নিয়ে আপনি পাউডার আকার করে খান এই ঔষধটা, হালুয়া না করেন, তাহলে দেখা গেছে আপনি এই যে পাউডারগুলি সুন্দর করে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে এটা শক্তি আরেকটু শক্তি বাড়ানোর জন্য এটা সাথে নেবেন আপনি শাহিদানা, এটার সাথে নেবেন আপনি।